Hello? Hello?
Hello?
ফোনে কোনো কল আসলে আমরা প্রথমেই বলি হ্যালো। কখনো কি ভেবে দেখেছেন কেন? কেনই বা এই শব্দ ব্যবহার করা হয়? হাজারো শব্দ থাকতে ফোন ধরে কেন হ্যালো বলারই প্রশ্ন শুরু হয়? লুকিয়ে আছে প্রেমের গল্প, বৈজ্ঞানিক দ্বন্দ্ব, শব্দের বিবর্তনের এক মজার ইতিহাস। চলুন এই রহস্য উদ্ঘাটন করি। আমরা জানি টেলিফোন আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার গ্রাহাম বেল। আজ থেকে প্রায় 150 বছর আগে তিনি টেলিফোন আবিষ্কার করেন। আলেকজান্ডার গ্রাহাম বেলের একজন বান্ধবী ছিলেন, তার নাম ছিল মার্গারেট হ্যালো। তিনি তার বান্ধবীকে হ্যালো বলেই ডাকতেন। 10 মার্চ পাশের রুমে থাকা তার বান্ধবী হ্যালোকে প্রথম কলটি করেন এবং তিনি তাকে হ্যালো বলে সম্বোধন করেন। টেলিফোনে তিনি যে শব্দটি বলেছিলেন সেটি ছিল হ্যালো। তিনি তার বান্ধবীর নাম ধরে ডেকেছিলেন। এটা হচ্ছে প্রেমিকার প্রতি বিজ্ঞানীর ভালোবাসার ডাক। তবে এরপর থেকে পুরো পৃথিবী জুড়ে ফোন ধরে হ্যালো বলার প্রচলন শুরু হয়ে যায়। পরবর্তীতে তিনি তার ওই বান্ধবীকে বিয়ে করেন। আসলে ইন্টারেস্টিং হলে সত্য, এই ঘটনাটি সত্য নয়। আসলে হ্যালো শব্দটি এসেছে জার্মানি থেকে, হুলা বা হালো থেকে, যার অর্থ শোনো বা এই যে। 1886 সালে জার্মানির মাঝিদের ডাকতে হ্যালো শব্দটি ব্যবহার করা হতো। পরবর্তীতে শব্দের বিবর্তনে এই শব্দটি হ্যালো হয়ে যায়। মানুষ টেলিফোনে প্রথম যে শব্দটি বলেছিল তা আসলে হ্যালো নয়। আলেকজান্ডার গ্রাহাম বেল কল করে প্রথম শব্দটি হ্যালো বলেননি, প্রথম শব্দটি বলেছিলেন আহই। আসলে হ্যালো শব্দটির প্রচলন আলেকজান্ডার গ্রাহাম বেল করেননি, এটি করেছিলেন টমাস আলবার্ট এডিসন। টেলিফোন আবিষ্কারের প্রাথমিক অবস্থায় আজকালকার মতো রিংয়ের ব্যবস্থা ছিল না এবং কল ডিসকানেক্টেরও কোনো ব্যবস্থা ছিল না। সবসময় একটি লাইন কানেক্ট করা থাকতো। প্রয়োজন অনুসারে কথা বলা হতো দুপাশ থেকেই। 1878 সালে বিজ্ঞানী টমাস আলবার্ট এডিসন ও তার বন্ধু ডেভিড নিউ হ্যাভিনি প্রথম টেলিফোন এক্সচেঞ্জ চালু করেন। সেই সময় এক পাশের ব্যক্তির সঙ্গে অপর পাশের ব্যক্তির কথোপকথন শুরু করার জন্য সম্বোধনের প্রয়োজন শুরু হলো। তখন টমাস এবং তার বন্ধু সম্বোধনের জন্য অফিসিয়ালি হ্যালো শব্দটি প্রস্তাব করেন। মজার বিষয় হলো, গ্রাহাম বেল নিজে কখনো হ্যালো শব্দটি ব্যবহার করতেন না, আহই বলতেন। কিন্তু টমাস আলবার্ট এডিসনের কারণেই হ্যালো শব্দটি জনপ্রিয় হয়ে যায়। এডিসনের যুক্তি ছিল শব্দটি স্পষ্ট এবং সহজবোধ্য। অন্যদিকে গ্রাহাম বেল চেয়েছিলেন আহই ব্যবহার করতে, কিন্তু এডিসনের হ্যালো জনপ্রিয় হয়ে ওঠে। 1880 সালে টেলিফোন অপারেটরদের ট্রেনিং ম্যানুয়ালে হ্যালো লেখা থাকত। অপারেটররা ফোন ধরেই বলতেন হ্যালো, কীভাবে সাহায্য করতে পারি? ধীরে ধীরে এই অভ্যাস সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে পড়তে থাকে। এমনকি 1890 সালের একটি টেলিফোন কোম্পানি টেলিফোন ডিরেক্টরিতে হ্যালো বলার নির্দেশ দেওয়া হয়। এভাবেই ধীরে ধীরে হ্যালো শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন পর্যন্ত এটি চলতেই থাকে। তাহলে এবার যখন ফোন ধরবেন তখন ভাববেন আপনি হ্যালো শুধু একটি শব্দ বলছেন না, আপনি একটি ইতিহাসের অংশ হয়ে যাচ্ছেন।